Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে দেখো বৃষ্টি হচ্ছে, এখন বাজে সকাল নটা, কিন্তু বৃষ্টি থামার নাম নেই। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল না, হালকা হালকা রোদ ছিল, হাওয়া চলছিল, কিন্তু তারপর থেকে এত বৃষ্টি শুরু হয়েছে যে কাজকর্ম সব আমার চোপাট হয়ে গেছে। মানে কি করব না করব বুঝতে পারছি না। তো সকালে চাটা খাওয়া হয়েছে, ব্রেকফাস্ট কি বানাবো বুঝতে পারছি না এখনো, কারণ ঘরে সেরকম জিনিসপত্রও নেই। ভেবেছিলাম ওকে বাজারে পাঠাবো, আজকে রবিবার ছুটির দিন, কিন্তু ও বাজারেও যেতে পারছে না, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, কিভাবেই বা যাবে। তো আজকে হয়তো আমার কাজ করতে অনেক লেট হয়ে যাবে। আর বাথরুমের চারদিকে জামা কাপড় ভিজানো, মানে রোদ্দুর দেখেই জামা কাপড় কিন্তু ভিজিয়েছি। সকালবেলা কিন্তু বৃষ্টি হচ্ছিল না, বেশ ভালো রোদ্দুর উঠেছিল, হালকা হালকা বেশ হাওয়া চলছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল। কিন্তু তারপর যে এইভাবে বৃষ্টি আসবে সেটা বুঝতে পারিনি। আর ঘরের ভেতর দেখছো অন্ধকার, কারণ জানলাগুলো বন্ধ করে দিয়েছি, বৃষ্টি হচ্ছে তো, মানে ওই যে জানলাগুলো দেখছো ওখান দিয়ে বৃষ্টির জলের ঝাপটা আসে, তো সেই জন্য জানলা টানলা সব বন্ধ। বিছনা টিছনা গুছানো হয়ে গেছে, কিছু কাপড় চোপড় ওলট পালট করা রয়েছে। দেখো আরো জোরে বৃষ্টি আসছে। এখানে কিছু কাপড় চোপড় আছে, এগুলো সব এখন গুছাবো বসে। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। ইস, কি হারে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? বোঝা যাচ্ছে না, দাঁড়াও দেখো, ভালো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো চলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো বৃষ্টি দেখলে হবে না, আর বললেও চলবে না যে বৃষ্টি হচ্ছে কাজ করতে ভালো লাগছে না, সেটা তো বললেও চলবে না। তাই ঘরের কাজগুলো টুকটুক করে করেই নিতে হবে। সকালবেলা না বাসি ঘরদোরটা ঝাড় দিয়ে ব্রাশ করে কাপড়গুলো ভিজিয়ে আর চা বসিয়ে দিয়েছিলাম। তারপর থেকে আর কোনো কাজেই যেন মন লাগছে না আজকের বাইরের ওয়েদার দেখে। তারপরে ভাবলাম যে না, বসে থেকে তো লাভ নেই, টুকটুক করে সংসারের কাজকর্মগুলো সেরেই নিই। এদিকে দেখো আগে ঘরটাকে মুছে নিচ্ছি, তারপরে সমস্ত কাজকর্ম সারবো। আর সকালবেলা উঠে যদি দেখি যে বৃষ্টির ওয়েদার, তখন কি আর কাজ করতে ইচ্ছা করে বলো? মানে কেমন না গাটা ম্যাচ ম্যাচ করে, যেন মনে হয় শুয়ে বসে থাকি, একটু ফোন নিয়ে ঘাঁটি, তো এরকমই মনে হয়। শুধু আমার কেন, এটা প্রত্যেক বাড়ির মেয়ে বউ যারা যারা আমার মতো হাউস ওয়াইফ বিশেষ করে, তাদের তাদের এটা হয়ই হয়।
আর বর্ষাকালে তো বৃষ্টি হবেই, শীতকালে তো শীত পড়বেই, আর গরমকালে তো অতিরিক্ত গরম হবেই। আর কি বলতো, আমাদের দেশে যেন দিনে দিনে শীতটা উড়েই যাচ্ছে, মানে উঠেই যাচ্ছে বলতে গেলে। ওই ধরো এক মাস খুব জোর হলে একটু শীতটা থাকে, এক দু মাস, তারপরে তো আর শীত থাকেই না। আর বর্ষাকালটা একটু স্থায়ী থাকে, আর গরমকালটা তো চিরস্থায়ী হয়ে গেছে আমাদের এই দেশে বলতে গেলে। তো যাই হোক, এত গরম পড়ে, ওপরের ঘর তো ভীষণ গরম হয়ে যায়, থাকাই মুশকিল। এবছরটা তো কোনোভাবে কাটিয়ে দিলাম এসি ছাড়া, খুবই কষ্টে, কিন্তু এর পরের বছর তো এসি নিতেই হবে, না হলে তো মানে মনে হয় বাঁচাই যাবে না।
আর এখন বসেছি ছেলেকে খাওয়াতে, কিন্তু এদিকে দেখো ছেলেরই পাত্তা নেই, তাই বকে ঝোঁকে ডেকে ঠুকে ওকে আমাকে আনতে হচ্ছে। তার সাথে আমার বরকেও দুটো কথা আমি শুনিয়ে দিলাম, কারণ ওর সাথেই ও খেলছিল, আর এদিকে আমার মানে ওর খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। আর আজকে যেহেতু মানে রবিবার ছুটির দিন, তাই কি বলতো ওনা সারাদিন আজকে পড়তে বসবে না, অনবরত ওর বাবার সাথে খেলতে থাকবে। আর এখন বৃষ্টির পরিমাণটা একটু কমতে আমি না জানলাটা খুলে দিয়েছি, কারণ কি বলতো ঘরের মধ্যে তো তোমাদের দেখালাম এতটাই অন্ধকার না, একদম ভালো লাগে না। আর অন্ধকারে ভিডিও শ্যুটও ঠিকঠাকভাবে হয় না জানো তো। আর বাইরে যেহেতু একটু বৃষ্টিটা কমেছে, মানে ঝোড়ো হাওয়ার সাথে যে বৃষ্টিটা হচ্ছিল সেটা হচ্ছে না, তাই জন্য জানালাটা খুলে দিলাম। আর যদি খুব বেশি বৃষ্টি হয় কী হয় বলতো, জানালাটা খুলে না এই বিছানাটাও পর্যন্ত ভিজে যায়। আর দুটো ঘরের জানালার সামনেই হচ্ছে আমার বিছানা, তাই যখনই ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি হয় তখনই সঙ্গে সঙ্গে আমাকে জানলাগুলো বন্ধ করতে হয়, নাহলে এই যে বিছানাপত্র সব ভিজে যায়। সকালে ঘুম থেকে উঠেই বেডরুমের বেডটা আগে গুছিয়ে নিই। আর এই বিছানাটা না আমার অনেক বেলা পর্যন্ত পড়ে থাকে, যতক্ষণ না ছেলে স্কুল যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই বিছানাটা গুছাই না। কিন্তু আজকে যেহেতু রবিবার তো ছুটি ওর, তাই জন্য ওকে খাইয়ে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। না না দেখতে ভালো লাগে না জানো তো। আর বললাম তো বাথরুমে কিছু কাপড় চোপড় ভিজিয়েছিলাম সকালে রোদ্দুর থেকে, তো সেগুলো দেখো এখন কেচে ধুয়ে ভালো করে নিংড়ে নিয়ে চলে এসেছি রেলিংয়ে মেলতে। না মেলবই বা কোথায়, আমার তো দড়ি টাঙানো কোথাও নেই। আর বর্ষাকালে না ভীষণ অসুবিধা হয় জানো তো, এই সমস্ত ভিজে কাপড় জামা নিয়ে একবার এই দিক একবার ওই দিক তো করতে হয়। তো ভাবছি এই রেলিংয়ে থাকলে জলটাও ঝরে যাবে, আর রাত্রিবেলা যদি ফ্যানের তলায় দিয়ে দিই তাই অর্ধেকটা শুকনো হয়ে যাবে। আর আজকে যে হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার তো নামও নেই, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে বাইরে। আর এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাবো। তার আগে কিছু কাটাকুটি করে নিচ্ছি। এখন তো কাটছি পেঁয়াজ,
আর পেঁয়াজগুলো না মানে এমনই এনেছে আমার বর, মানে যা পেরেছে বাজার থেকে তাই আজকে তুলে নিয়ে চলে এসছে। মানে আসলে বৃষ্টি হচ্ছিলো তো, তো সেই কারণে না পেঁয়াজগুলো ভিজে ভিজে আর ভেতরটা না একটু একটু পচা পচা মতো। থাক, ওকে আর কিছু বললাম না, কারণ কি বলতো যেহেতু বৃষ্টির মধ্যে গেছে, ভিজে টইটুম্বুর হয়ে এসছে।
আলুগুলো ভাজা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এইরকম আলু ডুমো ডুমো করে কাটা তো কিসের হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে চিকেনেরই আলু, মানে মাংসের আলু। সেটাকেই এখন দেখো লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আজকের ও বাজার থেকে একটু মুরগির মাংস এনেছে আর তার সাথে এনেছে একটু লোটে মাছ, তো সেটাই রান্না করব। আর ফ্রিজে একটু আছে ডাল। আর এই বর্ষার সময় কী বা কিনবো বলো, মানে বাড়ির ওপর কোনো সবজিওয়ালাই আসছে না, মানে দুদিন ধরে প্রতিদিনই প্রায় আসে, কিন্তু যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তো সেই কারণে না দুদিন ধরে কোনো বাড়ির ওপর সবজিওয়ালা আসছে না, তাই কোনো সবজি কিনতে পারছি না।
পেঁয়াজগুলো দেখো এখন লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, তেলের ওপর একটু সামান্য গরম মশলা আর জিরে দিয়ে। তো চলো এগুলো ভাজা হতে থাক, তো তার মধ্যে দেখিয়ে আসি তোমাদের বাইরের অবস্থাটা। এই যে দেখছো জানলাটা একটু খুলেছিলাম, তো ঝোড়ো হাওয়া এমনভাবে হচ্ছে যে বৃষ্টিতে জানলার সাইডটা পুরো ভিজে গেছে। ভাগ্যিস বিছনাটা ভিজে যায়নি। আর এই যে দেখো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার আর নাম নেই। আর এইদিকে চলো রান্নাটাও এবার কমপ্লিট করে নিই তাড়াহুড়ো করে। আর এই যে দেখো এখন মাংসটাকে কষাচ্ছি, এটাতে আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে করছি, তাই জন্য কালারটা এইরকম এসছে। যেহেতু ছেলে খায় তাই জন্য না বন্ধুরা আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না। আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে একটু হয়তো লাল হতো, কিন্তু সেটা আর দিলাম না, কারণ যেহেতু ছেলেকে খাবে তো তাই কোনো রকম কালার বা গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করতে চাই না। আর এই যে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, একটু বাটিতে গরম জল করে রেখেছিলাম সেটাই ঢেলে দিলাম। মাংসেতে না গরম জল দিলে তার টেস্টটা অন্যরকমই লাগে জানো তো। তো চলো এটাকে একটু চাপা দিয়ে দিই। এবার ফুটে যেতে দেখো একটু আলুগুলোকে ছেড়ে দেব, মানে একটু ঝোলটা ফুটতেই আমি কিন্তু আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। তো বেশি ঝোলটা শুকালাম না, কারণ এটাকে না আমি একটু ঝোল ঝোলই বানাবো, বেশি মশলাপাতি তো দিইনি এতে।
গুড আফটারনুন। স্নান টান সেরে নিয়েছি, দেখো রান্না বান্না সমস্ত কমপ্লিট। রান্নাঘর ওই যে পুরো ক্লিন করা, আর এই যে কি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। মাংসটা করেছি তোমাদের দেখিয়ে দিই, কিন্তু মাংসটা শুধু করিনি, আর একটা মাছও করেছি। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না করেছি আজকে। এই যে দেখো এখানে রয়েছে লোট্টা মাছ, আর এখানে রয়েছে দেখো একটু একটুখানি মটর ডাল, এটা আমি কালকেরে করেছিলাম, তো একটু থেকে গেছিলো ডালটা। আর এই যে চিকেনটা করেছি দেখো, চিকেনের ঝোল, মানে এটা হচ্ছে মানে মাখা মাখাটা করিনি, মাংসের ঝোল করেছি, আর এই হচ্ছে ভাত। তো চলো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। সেরকম কিছুই না, শুধু মাছ আর মাংসটাই করেছি, আর ডালটা ছিল বললামই তো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এখন প্রায় দেড়টা বেজে গেছে। আর বাইরে সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে তোমাদের তো দেখালামই, মানে এক ফোঁটা পর্যন্ত কমেনি, মানে আরও অজোরে বৃষ্টি আসছে। আর এখন সামান্য একটু বৃষ্টিটা কমেছে, মানে কালো পড়ে এসছে বাইরে, তাই জন্য দেখো ঘরের ভেতর আলোও ঠিকঠাক মতো আসছে না, ভিডিও রেকর্ডিং করতে ভীষণ অসুবিধা হচ্ছে, আর তার সাথে বারবার কারেন্টও চলে যাচ্ছে, তো ভীষণ অসুবিধা হচ্ছে। তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও আর সবাই সাথে থেকো।